মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক মহিলা। গোঘাটের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুগলির মোড় এলাকায় এক মোটরসাইকেলের সঙ্গে একটি ডিসিএম এর সংঘর্ষে ঘটনার ফলে মৃত্যু হয় এক মহিলার। ওই মহিলার নাম অদিতি চৌধুরী, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি বাঁকুড়ার জয়পুর থানার বড় আঙারিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি মেয়ের বাড়ি দেবখণ্ড থেকে বাপের বাড়ি শান্তিপুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। তিনি একটি মোটরসাইকেলে চেপে যাচ্ছিলেন। সেই সময় পশ্চিমপাড়ার দিক থেকে আসা ওই ডিসিএম গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনার ফলেই তার মৃত্যু হয়। জানা যায়, তিনি হাজিপুর এলাকায় মেয়ের বাড়ি থেকে তিনি বাপের বাড়ি যাচ্ছিলেন শান্তিপুরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। পথেই এই দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, উদ্ধার করে কামারপুকুর গ্রামের হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
উনি যাবে বললো বাঙালিয়া, আমি বললাম ভাতশালা মোড় পর্যন্ত নিয়ে যাবো।
আমাকে ফোন করছে, সেন্টারে আছে।
আমার আমি হচ্ছে ওর মেজো জামাই। আমার বাড়িতে এসেছে আজকে তিন চার দিন হলো। দিয়ে আজকে হচ্ছে ওর ভাইয়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা। সকালবেলায় আমাদের দিয়ে আসার কথা, আমরা একটা সকালবেলায় ভাড়া গেছি, আমরা টোটো চালিয়ে খাই। দিয়ে এবার ভাড়ার থেকে এসে দিয়ে আসার কথা, ওই যে সকালবেলায় যে শুভ আরম্ভটি দেখবে বলে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। দিয়ে একটা গড়বেতা আর ওই যে গাড়িটা আমাদের আরামবাগ দিকে যাই, সেই আরামবাগ গাড়িটা ধরবে, ওই গড়বেতা গাড়িটা ধরবে বলে আমাদের পশ্চিমপাড়ার মোড়কে চলে এসেছিলো। সে গড়বেতা গাড়িটা মনে হচ্ছে ছেড়ে দিয়ে চলে গেছে। দিয়ে মোটর সাইকেলে চেপেছিল, আর ওই খালটা পেরোচ্ছে, ওখানটাতে পড়ে যেয়ে আর সঙ্গে সঙ্গে কি ডিসিএম না কি ছিল তাতে করে পিষে দিয়েছে।
কোন খালটায়?
ওই আমাদের পশ্চিমপাড়া পেরিয়ে যে খালটা।
তারপর
তারপর এবারে ওখানকার সব স্থানীয় লোকেরা সব এসেছে, এসে আমাদের যে মামা শ্বশুর আছে, মানে আমার যে মানে মায়ের যে ভাই আর কি, ওরা সব এসে হাজির হয়েছে। দিয়ে আমাকে ফোন করেছে, আমি আবার সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। দিয়ে পশ্চিমপাড়ার মোড় থেকে এখন কামারপুকুরকে নিয়ে এসেছি।
কি কি এসে কি দেখলেন?
এসে দেখলাম মাথা ফাথা সব থেতো হয়ে গেছে, মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি জানেন?
তার নাম হচ্ছে অদিতি চৌধুরী, আমার শাশুড়ি।
ছিল মোটর সাইকেলে আসছিল, আস্তে আস্তে স্লিপ খেয়ে হঠাৎ চাকাতে পড়ে গেছে। মাটি ঢাল মাটি রাস্তায় নামতেই চাকাতে পড়ে গেছে।
পাশ থেকে একটা লরি যাচ্ছিল নাকি?
হ্যাঁ, লরি যাচ্ছে, ডিসিএম লরি,
মানে নিজেরাই পড়ে গেছে স্লিপ খেয়ে?
নিজেরাই স্লিপ খেয়ে পড়েছে।
পড়েছে। আর একজন ছিল তো, চালক ছিল তো,
হ্যাঁ, চালক একজন, চালক একজন ছিল,
সে কোথায়?
সে অসুস্থ আছে, তাকে তুলে মনে হচ্ছে হসপিটাল নিয়ে গেছে।
কোনো ঠিকানা পাওয়া যাচ্ছে কোথায় বাড়ি?
এখন এখন পর্যন্ত ঠিকানা পাওয়া যায়নি।
তাহলে চালকের সঙ্গে যোগাযোগ হয়েছে?
চালককে এখানে রাস্তায় গাড়ি যাচ্ছিল, ওকে ধরে কামারপুর হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হাসপাতালে পাঠানো হয়েছে।
হ্যাঁ।